Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো কালকে তো মাসির বাড়ি এসেছি, তোমরা তো দেখতেই পেলে। তো যাই হোক, আজকে সকালবেলা মানে আমি উঠেছিলাম অনেক সকালবেলা, উঠে দেখছি পুরো অন্ধকার হয়েছে, প্রচুর কুয়াশা এখনও দেখাচ্ছে। এখনও এখন বাজে সাড়ে আটটা, তারপরেও দেখাচ্ছে কীরকম কুয়াশা, পুরো অন্ধকার হয়ে রয়েছে। রোদটা উঠতে উঠতে মানে উঠতে চাইছে না, এরকম একটা ভাব। আর সকালবেলা এখন আমি উঠে একদম পুরো দেখো নাই, আমি প্রথমে আমার জ্যাকেট পরে নিয়েছি, হুডি পরেছি, হুডির নিচে আমি আমার ভাইয়ের বইয়ের চাদর, আমি চাদর আর বয়ে আনিনি, আমি জানি চাদর তো এখানে আছে, বেকার বয়ে বয়ে নিয়ে আসবো না। তো সবার আগে দেখো আমার ভাই এখানে কাজ করছে, এখানে রান্নাঘর হবে, হুম এই যে কাজ করছে, মাটি কাটছে আর কি। আর এদিক দেখো, এই যে মাসিদের এতদিন ধরে যে বাড়িটা হচ্ছিল, এই সেই সেই বাড়ি। বেলার দিকে ওপরে গিয়ে অবশ্যই দেখাবো কটা ঘর হয়েছে, কি হয়েছে। এল টাইপের হয়েছে ঘরটা, মানে এরকম এসে এরকম হয়েছে, এল হয়েছে আর কি, নিচতলা তো আছেই। তো যাই হোক, এইটা আগে রান্নাঘর ছিল, তোমরা তো জানতেই। এখন আমার মাসি এই ঘরে আর রান্না করতে দেবে না, কারণ প্লাস্টার ফ্লাস্টার করে এখন ঝিকঝাক হয়ে গেছে ঘরটা, যার জন্য আমার মাসি বলেছে এই ঘরে আর রান্না করা যাবে না। এই এখন এই ঘরে শুধু চালের বস্তা থাকবে, এই যে চাল ফাল থাকবে, আর অন্য কোনো দরকার থাকলে জিনিসপত্র থাকবে। উনুনটা ওই যে তার ফার পড়ে আছে ওখানে ছিল, এখন করতে দেবে না বলছে মাসি। এইসব তো আর কি করা যাবে, যার জন্য আমার ভাই এখানে এই কষ্ট করে এখন মাটি কাটছে, এই যে কষ্ট করে মাটি কাটছে এই যে। হুম যাই হোক, আর কুয়াশা দেখাচ্ছি, তোমরা এখানে বুঝতে পারছো, ভালো রকম বুঝতে পারছো কিরকম কুয়াশা রয়েছে, হ্যাঁ মারাত্মক কুয়াশা রয়েছে কিন্তু এখানে। এখন তো অনেকটা কেটে গেছে, মানে রোদের মুখটা আসছে, আমি দেখাচ্ছি অন্যদিকে গিয়ে। এখান থেকে রাস্তাও স্পষ্ট এখনো দেখা যাচ্ছে না, ওইদিকে ধোঁয়া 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 এখন অব্দি। তো যাই হোক, চলো গাংধার দিয়ে ঘুরে আসি, ওইদিকে দেখালে হয়তো তোমরা বেশি ভালো বুঝতে পারবে। ওদিকটা ওদিকটা বেশি কুয়াশা দেখা যাচ্ছে। যাই হোক, কুয়াশা পড়লে আর কি করা যাবে বলো। দেখো কুয়াশা, দেখো দেখো কুয়াশা, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ? এখানে কটা গরু, দেখো পুরো এত কুয়াশা। আর ওই ওই উঠতেই চাইছে না সে। আরে তোদের কি খবর, কি খবর? আমার মাসিদের মুরগি ভর্তি এখানে, সব বড় বড় হয়ে গেছে দেখছো? এই দেখো, এগুলো সব মাসিদের মুরগি।
দেশি মুরগি, এগুলো সব দেশি মুরগি, ডিম ফিম দেয়। তো এই হচ্ছে এখানকার ব্যাপার। এখন এই দেখ, ওই যে ঘরটা হচ্ছিল তো, ওই ঘরটার জন্য এই যে এই ঘরটা বানিয়ে এর মধ্যে থাকা হয়েছিল এতদিন। আর এই রান্নাঘর ছিল, মানে এখানে রান্না বান্না করতো আমার ভাইয়ের বউ। এই তার রান্নাঘর, আর এই যে এই ঘরে থাকা হতো। এই দেখো যত বিছানা আল মানে সব এই ঘরে ছিল। এখন একটা খাট এই ঘরে রয়েছে, এই যে আমার ছোট ভাই এই ঘরে শোয় এখন, এখনো ওঠেনি। আর এইখানে সব জিনিসপত্র চলে গেছে। তো এইভাবে ওরা মানে বাড়িতে যখন ছাদটা পড়ে তখন এইভাবে ওরা ছিল, সেই টাইমে আসেনি। আর এখানে কত ধনেপাতা চাষ করেছে ওরা, মানে এটা শুধু খাওয়ার জন্য বাড়িতে করেছে, শুধু তুলবে আর খাবে, মানে এখান থেকে তুলবে আর আমার ভাইয়ের বউ তরকারিতে দেবে। সবুজে সবুজ, শুধু সবুজ, দেখতে পাচ্ছ? দেখো আমরা যাচ্ছি বেড়াতে, আমরা যাচ্ছি বেড়াতে।
এই পার্টিটা এবার মরমর করতেছে, বলতেছি কি এই তো এপারে
ওই ইয়ে লেগে গেছে, না না সর্দি জমে গেছে, সর্দি জমে গেছে।
কি খেয়েছে না কি খেয়েছে রে?
আমরা যাচ্ছি বাজারে, আমরা যাচ্ছি বাজারে।
এপারে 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 এই তো।
নোংরা কোথাকারে, মাটা পুরো নোংরা। তোর মার গালে গিয়ে একটু সর্দি লাগিয়ে দিয়েছে।
ঠিক আছে রাখো।
না না যাবি বাজারে যাবি? ওই দেখ, হ্যাঁ বলছে দেখ। বল বল, ভালো আছো? জিজ্ঞেস কর ভালো আছো?
বল ভালো আছো?
ভালো আছি। হাসিটা দেখ না,
বল তোমরা সব বেরু করতে যাবে?
কথাটা বল আগে, কথাটা বল।
হ্যাঁ কিছু করতে না, আমি যাচ্ছি।
বাজারে যাচ্ছি এখন আমরা মাংস নিয়ে আসতে। আজকে রাতে আমাদের বাড়িতে দাওয়াত আছে, সবাই চলে আসবে, চিকেন পকোড়া আর চা খাবো। না আজকে চা খাবো না, আজকে কফি বানাবো, কফি নিয়ে আসবো।
এপারে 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 এই তো এই তো পার্টি।
এই আজ চিকেন, এ ভাই আজ চিকেন পকোড়া আর কফি খাবো রাত্রিবেলা। হ্যাঁ কফি খাবো, তোমরা সবাই চলে আসো।
অবশ্যই
আসলে জায়গা দিতে পারবি তো?
হ্যাঁ, এক কিনটা
দু হাজারের ওপরে লোক আছে আমার এতে।
এক কিনটা ঘর বেঁধেছি, কি ছাদের ছাদের ওপর করে দেবো, এই ভিতরে নিচে এক কিনটা আমার ঘরে বারান্দা আছে।
ওই দেখো এতক্ষণটা ঘর বেঁধেছে দু। তাহলে চলে আসো, আমার ভাই সবাইকে ডাকছে, চলে আসো। কলকাতার মতন মুরগি কাটতে পারি কিনা দেখতে হবে না। এই যে ভেলতাল, এই যে ভেলতালটা এসে ভেলতাল করছে, মারাত্মক ভুল হয়েছে তোকে নিয়ে আসা, বুঝেছিস?
ওই ওই ছালটাকে ছাড়িয়ে আলাদা করে নিতে হলে ভালো হতো।
সেটা ছাড়তে পারবি না।
ঘরে ওই তো ছোটো ছোটো করে টুকরো, এমনি ওকে একটু বক রে বক, দেখ সে কিরকম লাওয়ারের মতন ঘুরছে। এই এই চেয়ারে তুলে দে তো, ওকে বসিয়ে দে তো, চেয়ার থেকে আর নামতে পারবে না, তুলে দে। হ্যাঁ ঠিক ওটাই করে দাও। আমি এই যে বসে, এমনি একটু ধর। মুরগি দেখো কত মুরগি।
পেলা মা পেলা ধরে হবে, ওই ধরে হবে, কে আসছে ওই ধরে হবে, কেন ওই ধরে হবে, দেখ দেখ কে আসছে ধরে হবে, দেখ ওই ধরে নেবে, ওই ধরে নেবে পেলা
তোদের এখানে একটা জিনিস খুব সুবিধা। তো বন্ধুরা বাজার থেকে আসলাম, বাজার থেকে এসে এখন আমরা মাছ ধরতে যাবো। এখানে রান্না শুরু করেছে আমার ভাইয়ের বউ। কি রান্না করতে যাই না, এখানে গরম জল বসাবে, হাঁড়ির ভিতরে ননদকে ঢুকিয়ে সিদ্ধ করবে মনে হয়। তারও বড় হাঁড়ি বসা, ওইটুকু হাঁড়িটা তো ননদ ঢুকবে,
কতগুলো লোক চান করবে জানো?
ওই এক মগ দু মগ।
ওনার ভাই বাড়াইতে গেছে চান করবে, ওর ওনার মেয়ে করবে, ওনার ভাই করবে, ওনার দিদি করবে।
ওই আজকে রান্না হচ্ছে এই সবজি দিয়ে চচ্চড়ি, চিংড়ি মাছ না কি দিয়ে, আর ওদিকে রান্না হচ্ছে কি মাংস। তো এখন আমরা যাচ্ছি মাছ ধরতে, আমার ভাইয়ের বউ রান্না করছে। হ্যাঁ চিকেন, চিকেন হচ্ছে আমাদের বাড়ির চিকেন। তো এখন আমি আর আমার ভাই যাচ্ছি মাছ ধরতে পুকুরে। তো মাছ ধরতে যাচ্ছি, মাছ ধরে এখন আনবো, কিন্তু এখন খাওয়া হবে না, মাছ খাওয়া হবে রাতে। আর কালকের জন্য কিছু রেখে দেওয়া হবে, কারণ কালকের আবার আমার ভাইয়ের জামাইবাবু আসবে, আমার কেউ আসবে না, ও জামাইবাবু আসবে। হেই বাবুর বাবুকে বলে দে শুক্রবার যেন গুড় দেয় আমাকে।
বেশ ভালো
হেই না, আবার যদি না বলা থাকে, যদি অন্য কাউকে দিয়ে দেয় তখন তো আমার লস হয়ে যাবে। ফের বলে উ
আঠারো উনিশ গুড় হবে বেশি,
হ্যাঁ, তারপরে গাছ কাটছে না কদিন পর, না কেটে দিবি, তবে রসও খেতে পারছি না।
আমি কেটে দিব,
কালকে সকালবেলা রস জোগাড় করে দিবি তাহলে আমাকে, খেজুরের রস। এই কি করছিস?
ও না কাটলে আমি এই কাটতে দানা আমি কাটবো।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিং। তো চলো বন্ধুরা আমরা বাদায় যাই, বাদায় গিয়ে দেখাচ্ছি, মানে বাদার মধ্যেই পুকুরটা, ওখানে বাগান টাগান আছে, সব আছে। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি। এই দেখো ফাঁকা জায়গায় আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। ওই কালো প্লাস্টিকে কি নিয়েছিস
মাছের খাওয়া
বাবা? তোদের মাছগুলো আবার খাবার না দিলে জালে পড়বে না।
ঠান্ডার সময় না,
হ্যাঁ তো মাছের খাবার নিয়ে যাওয়া হচ্ছে, ভুসি তাই তো? খোল,
দেখাচ্ছি দাঁড়া
মাছের তো আর নিশ্চয় মাছ খাবার দিবি না। এটা কি রে?
মাছের খাওয়া
এই দেখো বন্ধুরা মাছের কি খাবার নিয়েছে, কি অবস্থা। তো থাকো সাথে, চলো। প্রচুর রোদ খা খা করছে। তো দেখো বাগানে সেই আলু চারা বসিয়েছে, ওলকপি দেখো বন্ধুরা, ওলকপি, এই দেখো ওলকপি লাইন দিয়ে। আর টমেটো তো, টমেটো তো ছেয়ে রয়েছে, ছেয়ে টমেটো তুলতে হবে। দেখ কত পেকেছে দেখছিস, ভিতরে দেখ।
এই যে
বেগুন ধরবে, ওই তো গাছে বেগুন ধরবে,
অল্প অল্প সবে ধরছে। এই কয়টা বেগুন গাছ
বেশি দিন খাওয়ার মতো।
খাবার মতন বেগুন দিয়েছে। এখানে জল যাচ্ছে, হ্যাঁ দেখো। আর ওদিকে চাটি বাঁধাকপি আছে, ফুলকপি সব তুলে নিয়ে এসে শুনলাম। এই দেখো, দেখতে পাও? দেখো এক জোড়া জুতো। তো এরকম সেই মাছগুলো কাটা হচ্ছে বন্ধুরা। চলে এলাম, ভাত খাই ভাবলাম মনে হয় বিকেলেটা কাটবে, দেখি এখনই চলে এসেছে মাছ কটা নিয়ে।
বিকালে কাটলে ইয়ে হয়ে যাবে না, ইয়ে মাছগুলো মরে যাবে, আর ইয়েগুলো আঁশগুলো গাছ সাথে একদম চেপে যায়, উঠতে চায় কত ফোঁটা ফাঁটে
নষ্ট হয়ে যাবে, উঠবে না। খেয়েছে, খেয়ে দিয়ে এসছে,
সাদা দেখো পেটে
কাদাই খেয়েছে। ওই এবার আসছে, ভাত তরকারি তো খেতে দিসনি, ওই আসছে। আয় মাছ কাটতে বসে যাই এইখানটায় ম্যাও।
চারটে পোনা মাছ।
আর ওই তো একটা, ওটা কি মাছ?
এটা
হুম,
এটা মনে হয় সেই ইয়ে
রুই মাছ না? পোনা মাছ আলাদা, রুই মাছ আলাদা। দুটো তেলাপিয়া, দুটো।
ওর গাটা কেন কালো মতো না গো?
হুম,
এদের দেখো সাদা তো।
এরা একটু ফেরা লাভলি মেখেছে, ওই জন্য এদের গা সাদা। ও পায়নি, ওই জন্য কালো।
তুমি একটু দিয়ে আসো পুরো বলদার
এই কি বলছে জিজ্ঞাসা করছে, এই তোরা কি ফেরা লাভলি মাখিস? উত্তর না দিতে চলে গেল, আমি কি করবো বলতো?
ওর দিকে
এই আয়, এই না, এ মাকে নাই, দেখে ছিট ছিট কালো কালো দেখতে পাইনি, এ মাকে না,
লাল গো, ও ইয়ে মাকে মেকআপ করে
মেকআপ করে। একটা দুটো কটা নারকেল গাছ আছে? চারটে পাঁচটা না? পাঁচটা নারকেল গাছ। ডাব হচ্ছে, খেয়ে নিচ্ছে এরা।
মোটা হয়নি ওই খান
কেন সেই সন্ন্যাসীর আগে এলাম ডাব ছিল,
তার ছিল সে নিচে ওরা পেরে খেয়ে নেয়।
তবে আবার কি।
ওই ওই গাছগুলো ওই ডাব ছিল সেই ইয়ে ডাব, মানে সেই ওর ভেতরে জল নেই, সেই একদম ইয়ে নীরের মতো হয়ে থাকে না, সেইগুলো হয়েছিল।
হুম,
যখন গাছ ইয়ে করে তখন আবার কেটে সব ফেলে দেয়।
ওই এই গাছটা একটা ছিল রাস্তা ধারে, ওই অপুরা পেরে খেয়ে নিয়েছে।
ওইটা ও সন্ন্যাসীটা খেলে ভালো, ওটা খেলে নাকি ফলন বাড়বে।
হুম,
তা ফলন বেড়েছে নাকি আরো কমে গেছে? দেখ
ফলন মোটে হয় যাস মনে হয় গাল দিই
দেখো সন্ন্যাসীরা নাকি চুরি চামারি করে খেলে নাকি গাছের ফলন বাড়ে, ফল পাকড় খেলে। বলে যাওয়ার সময় নাকি গাল দিয়ে গেছে, ওই জন্য হয়নি। সত্যি তাই, পুরো ফাঁকা।
না, হয়তো সেই ধারেরটা।
ভাত টাত খেয়ে আর আমার ভাইয়ের বউ এই যে মাছ কাটছে, আর আমি এখানে বসে আছি। তো বন্ধুরা এই দেখো, সেই সকালবেলা ভাইয়ের সাথে বাজারে গেছিলাম, কত মাংস নিয়ে এসেছিলাম। এই যে এখন সেই পকোড়া ভাজি, হ্যাঁ এই যে এইখানে ভেজে তুলেছি, এই ভাজি এই আছে।
মাংসের পকোড়া হচ্ছে। হুম,
আমার ভাইয়ের বউ রান্না করতে করতে চলে গেছে, আমি বলি আগে আমি করবো, তুই পরে করবি।
মাছটা রান্না।
আর মাছের ঝোল হবে এইসব দিয়ে আজকে রাতে খাওয়া হবে চিকেন পকোড়া আর কফি। হ্যাঁ জোরে বলা যাবি না, এখানে জোরে কথা বলা যাবি না, আমার মাসি পিটবে আমাকে। চিকেন পকোড়া আর কফি, তারপরে মাছের লেজা দিয়ে ভাত। মাছ এত মাছ ধরে এনেছি, আর আমার ভাইয়ের বউ সব লেজাগুলো বেছে বেছে নিয়েছে ঝোল বানানোর জন্য। দেখতে পাচ্ছ এইরকম পাগল করে থাকে, ও যে কি বুঝতে পারছে আমি জানি না, সব লেজাগুলো নিচে। তো আজকে এইগুলোই খাওয়া হবে। আমার মনে হয় পকোড়া টকোড়া খেয়ে ভাত টাত কেউ খাবে কিনা আমি জানি না। তুই খাবি রে পকোড়া খেয়ে ভাত খাবি?
হ্যাঁ, ভাত খাবো নি তাহলে। সবগুলো দিলে হবে আমার তাহলে।
চিন্তা করো তাহলে আমরা কি বানার জন্য ভেসে এসছি?
তাহলে ভালো লাগে, তাহলে ভালো লাগবে না।
হ্যাঁ আমার মাসি এইগুলো হচ্ছে বলে আস্তে কথা বলতে বলছে, এমনি বলতে বলেনি। আমরা বানার জন্য ভেসে এসছি, এত কষ্ট করে যে আমি করছি, আমরা খাও না।
হুম,
আমার মেশো, আমার মাসি, আমার ভাইয়ের বউ, আমার ভাইজি, আমার ভাইজি খাবে। তো বন্ধুরা এগুলো বানিয়ে নি, আগে কতটা কি দেখাতে পারবো জানি না, এগুলো বানিয়ে নি, পরে আসছি তোমাদের কাছে কথা বলতে, সাথে থাকো। চল।
আমার একটু খা।
না না খাবো না, আমি তোদের থেকে খাবো না। তখন বলবি আমাদের থেকে দিদি দুটো তুলে খেয়ে নিছিস।
ওখানে একটু ঝাল ঝাল মতো হবে তো, হেভি লাগবে। আর
না ঝাল সবাই কি খেতে পারে?
কি আছে দেখ,
ব্যাস ব্যাস আমার ওই দিলে হবে।
এই হাঁড়ি গোটা গোটা পাঁচ আছে।
শুধু মিস হয়ে গেলে একটু কফি হলে ভালো হয়।
কিন্তু আমার মেশো আর আমার মাসির সবচেয়ে ভাগে কম পড়েছে। তো
এই তো বাবা ছটা দিছে।
আমার তাহলে রান্না করে নি।
তো তাহলে রান্না করবে না কেন?
ভাত হয়ে গেছে, রান্না করবে।
ভাত হয়ে গেছে, তরকারি হচ্ছে।
আমি তো আমি বলি ভাত হবে না বললি,
ওরকম বলছে, দেখবে যখন রাত্রিবেলা দশটা দশটা বাজবে তখন বলবে কোনো খেতে দাও।
কোনোদিন বললো না ভালো।
না,
ওই যে কেস যেটা পর্যাটা এনো না খাবি নোনো, ভাত খাবি নোনো?
দাদু দাদু আর বল খাবো।
তো বন্ধুরা চলো, আজকে যা ছিল এই ছিল, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। Tata, good night.
bus.